এই ভিডিওতে আমি কয়েকটা ইংরেজি শব্দ ও তাদের বাংলা অর্থ কী হয় তা নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আচ্ছা, প্রথম ওয়ার্ডটি হলো দেখো হার্ট। হার্ট মানে কি? আঘাত করা। এরপরে হলো লেট। লেট মানে কি? অনুমতি দেওয়া। লেট মানে অনুমতি দেওয়া। এরপর হলো কি? পুট। পুট মানে রাখা। পুট মানে রাখা। কোয়াইট। কোয়াইট মানে কি? ছেড়ে যাওয়া। ছেড়ে যাওয়াকে আমরা ইংরেজিতে কোয়াইট বলি। রিড মানে কি? পড়া। রিড মানে পড়া। এরপরে সেট। সেট মানে কি? স্থাপন করা। শর্ট মানে বন্ধ করা। শর্ট মানে বন্ধ করা। স্প্রেড। স্প্রেড মানে ছড়িয়ে পড়া। স্প্রেড মানে ছড়িয়ে পড়া। ট্রাস্ট। ট্রাস্ট মানে জোর করে চাপানো। ব্রডকাস্ট। ব্রডকাস্ট মানে সম্প্রচার করা। আর টেলিকাস্ট। টেলিকাস্ট মানে দূরদর্শনে প্রচার করা। টেলিকাস্ট মানে দূরদর্শনে প্রচার করা।